আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ আমি একেবারে সকাল থেকে শুরু করছি। হাজব্যান্ডকে অফিসে বিদায় দিয়ে আমি চলে আসছি রান্নাঘরে। তো রাতের বেলা আমি সবসময় থালা বাসন ধুয়েই রাখি, তো ওগুলো সকালবেলা একদম শুকিয়ে থাকে। এখন ওগুলোকে আমি তার জায়গা মতো রাখছি। এটা একটা আমার অসুখে পরিণত হয়ে গেছে যে আমার রান্নাঘরে একেবারে পরিপাটি থাকা লাগবে না, আমি একটুকু এলোমেলো আমার পছন্দই না, আমার সহ্য হয় না, বিশেষ করে আমার রান্নাঘর। বেডরুমে দেখা যায় একটু কাপড় চোপড় এদিক সেদিক থাকলেও আমার অত গায়ে লাগে না, কিন্তু রান্নাঘরে যদি কোনো হাঁড়ি পাতিল এদিক সেদিক থাকে আমার গায়ের মধ্যে একদম খুটখুট শুরু হয়ে যায় যে কখন ওটাকে ঠিক করব, কখন ওটাকে জায়গা মতো রাখবো। রান্নাঘর যেন একেবারে পরিপাটি থাকে। এই যে সব জায়গা মতো রাখার পর এখন আমার রান্নাঘরের চিত্র মাশাআল্লাহ একদম নিট অ্যান্ড ক্লিন, পরিপাটি, সব কিছু সাজানো গোছানো মাশাআল্লাহ। তবে আমার রান্নাঘরের একটা জিনিস আমি এখন পর্যন্ত ঠিক করতে পারছি না, সেটা হচ্ছে আমার ডিশ ওয়াশ করার যেই জিনিসগুলো, ওগুলোকে আমি আসলে এই যে বাটিগুলোর মধ্যে রাখা আছে এগুলোর জন্য প্রপার একটা কিছু আমি খুঁজে পাচ্ছি না যে দেখতেও সুন্দর লাগবে আবার কাজেরও কাজের হবে, আমি খুঁজেই পাচ্ছি না। আমি ইউনিমার্ট যতগুলো ব্রাঞ্চ আছে সবগুলো একদম ভাজা ভাজা করে ফেলছি, যে যে ঘুরে ঘুরে দেখে দেখে, কিন্তু আমি কোথাও পাচ্ছি না। বিশ্বাস করবেন কি না জানি না, এই গত 17ই সেপ্টেম্বর থেকে আজকে 30 তারিখ, তো 13 দিন, এই 13 দিনের মধ্যে আমি হাতে গুনে 2 কি 3 দিন আমি রান্না করেছি এই 13 দিনের মধ্যে। আর কোনো রান্না বান্না আমি কোনো কিছুই করিনি, কারণ আম্মু খানা দিয়েছিল, ওগুলো ছিল, আরও হাবড় জবর মিলিয়ে কিছু খাবার রয়েই গিয়েছিল। প্লাস ঠান্ডার জন্য আসলে মুখে রুচিও ছিল না, তো আমি কি করতাম, স্যুপ এনে এনে খেতাম, ওটাই আমার লাঞ্চ, ওটাই আমার ডিনার, ওটাই সব কিছু। আর এভাবেই চলছে। তো আজকে 30 তারিখে আমি রান্না শুরু করছি, কারণ গত বৃহস্পতিবারে আমরা পূর্বাচলে গিয়েছিলাম, সেখান থেকে কাঁচা বাজার করেছি। আমি একটা লাউ নিয়ে আসছি, লাউ আমার ভীষণ প্রিয়, তো ভাবলাম যে লাউই আজকে রান্না করি। লাউ দিয়ে একবারে দুটো জিনিস হয়ে যাবে, লাউয়ের খোসা দিয়ে ভাজি হয়ে যাবে, আর লাউ তো রান্না হবেই। তো আমার একটা জিনিস দিয়েই দুটো রান্না হয়ে যাবে, আমার আর ভেজাল করতে হবে না। আর যেহেতু বাসায় আমি একাই খাই, হাজব্যান্ড তার ডায়েটের খানা খান, তো এই লাউ দিয়েই আমার 2 থেকে 3 দিন ইজিলি চলে যাবে। তো রান্নার পূর্বে যত ধরনের প্রিপারেশনস আছে সব কিছু আমি করে নিচ্ছি।
তো আজকে ভ্লগের সাথে সাথে আমি আমার প্রিয় আপু এবং ভাইয়াদের এই Rupayan City Uttara-কে নিয়ে যত ধরনের কোশ্চেন আছে সবগুলো কোশ্চেনের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। আমি জানি না সেগুলো সঠিক হবে কি না, তবে আমি যতটুকুন শুনেছি, যেভাবে শুনেছি আমি সেভাবেই আপনাদেরকে বলার চেষ্টা করব। আশা করি আপনাদের উপকারে আসবে। তো আমার ফেসবুক পেজে অনেক আপু ভাইয়ারা আমাকে নক দিয়েছেন, তো প্রত্যেককে আসলে ইন্ডিভিজুয়ালি মানে রিপ্লাই দেওয়া এগুলোর থেকে আমি ভাবলাম যে আজকে একটা ভ্লগের মাধ্যমে বলে দেই, যেহেতু আপু ভাইয়ারা সবাই আমার ভ্লগ দেখেন, তাহলে এই ভ্লগের মাধ্যমে তারা তাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো আপু ভাইয়াদের প্রথম প্রশ্ন একটাই ছিল যে আমাদের এখানে বাসা ভাড়া কত। তো আমি কিছুদিন আগে একটু মিনা বাজারে গিয়েছিলাম উত্তরাতে, তো সেখানে একজন আপু আমার সাথে আমাকে দেখে আমাকে চিনে ফেলেছে, কারণ আপু আমার ভ্লগ দেখে। তো আপু হচ্ছে রূপায়ণ সিটিতে উনিও ভাড়া থাকেন। তো আপুকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপু এখানকার ভাড়া কত, কারণ সবাই আমার কাছে জানতে চায় কিন্তু আমি তো বলতে পারি না। তো আপু বলছিলেন যে এখানে সর্বনিম্ন ভাড়া হচ্ছে 50,000 থেকে শুরু এবং আরও বেশি আছে, যেমন 60, 70, 80। এটা ডিপেন্ড করে যে আপনার বাসার সাইজ কত বড় বা বাসাতে ইন্টেরিয়র করা আছে কি না। ধরেন একটা বাসার সাইজ ছোট কিন্তু ইন্টেরিয়র করা আছে, সেক্ষেত্রে কিন্তু বাসার ভাড়াটা বেশি ধরা হয়। আবার বড় বাসার ভাড়া কিন্তু ইন্টেরিয়র থাকলেও বেশি, আবার না থাকলেও বেশি। তো 50 থেকে ভাড়া শুরু। আর যদি আপনার সাথে বাড়িওয়ালার বা ফ্ল্যাট ওনারদের পরিচিত থাকে তাহলে তারা হয়তো বা আপনার জন্য স্পেশাল কোনো অফার রাখতে পারেন, এটা সম্পূর্ণই ব্যক্তিগত। কিন্তু এছাড়া আমি যেটা জানি যে 50,000 থেকে ভাড়া শুরু। এরপর তাদের দ্বিতীয় প্রশ্ন ছিল যে আমাদের এখানে সার্ভিস চার্জ কত। তো আমাদের এখানে সার্ভিস চার্জ 12,900 টাকা। এই সার্ভিসের মধ্যে বিদ্যুৎ, পানি এবং গ্যাস বিল আলাদা, এগুলো আপনাকে আলাদাই পে করতে হবে। তো এই সার্ভিস চার্জের মধ্যে আপনি কি কি সার্ভিস পাবেন, যেমন ধরেন ইলেকট্রিশিয়ান বা প্লাম্বার প্রোভাইড করা হয় রূপায়ণ থেকে এবং এটার জন্য আপনাকে কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না। কিন্তু ধরেন প্লাম্বিংয়ের ক্ষেত্রে যদি কোনো পাইপের দরকার হয় বা যে কোনো ম্যাটেরিয়ালের যদি দরকার হয় সেটা আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে, এটা রূপায়ণ প্রোভাইড করবে না। রূপায়ণ শুধু প্লাম্বার বা ইলেকট্রিশিয়ান এই সার্ভিসটা আপনাকে ফ্রি প্রোভাইড করবে। ফ্রি না, এটার জন্য আমরা সার্ভিস চার্জ দিচ্ছি। তো এই তো। আর এখানে বাগি আছে, বাগি হচ্ছে সকাল থেকে একেবারে রাত 11টা পর্যন্ত আপনাকে সার্ভিস দিবে। এরপর তৃতীয় যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে ইন্টারনেট নিয়ে, যে এখানে ইন্টারনেট সার্ভিসটা কেমন, এখানে ইন্টারনেটের বিল কেমন। তো এখানে হচ্ছে রূপায়ণ থেকে আপনি বাইরে থেকে যে কোনো সার্ভিস আপনি নিতে পারবেন না, রূপায়ণ থেকেই ওরা এই সার্ভিসটা দিয়ে থাকে।
এবং এটার সর্বনিম্ন, এটা প্যাকেজ অনুযায়ী, তো ইন্টারনেটের সর্বনিম্ন যে প্যাকেজটা সেটা হচ্ছে 2100 টাকা। আর এর বেশি আরও অনেক আছে, যেমন আমরা যে প্যাকেজটা নিয়েছি সেটা হচ্ছে 2600 টাকা। তো সর্বনিম্ন হচ্ছে 2100, তো এর উপর দিয়ে আরও বেশি আছে। এখন আপনি যত বেশি টাকা আপনি দিবেন তত ভালো প্যাকেজ আপনি পাবেন, এরকমই আসলে। এর পরের কোশ্চেন যেটা ছিল যে এখানের পরিবেশ কেমন, নেইবাররা কেমন। তো আমি যেই কয়জনের সাথে পরিচিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার নেইবাররা অনেক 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 বেশি ভালো। আর পরিবেশ তো মাশাআল্লাহ, পরিবেশের কথা আর কি বলবো, একমাত্র ওই পরিবেশের কথা চিন্তা করেই আসলে আমাদের এখানে ফ্ল্যাটটা নেয়া। তো এরপরে যেটা কোশ্চেন সেটা হচ্ছে ফ্ল্যাটের এখানে দাম কেমন। আসলে পার স্কোয়ার ফিট কত আমি এক্স্যাক্টলি জানি না, এটার জন্য আপনাদের যারা সেলসে আছেন তাদের সাথে যোগাযোগ করতে হবে, তারাই আপনাকে সঠিক তথ্য দিতে পারবেন। আর এমন না যে তারা যা বলে সেটাই, ওরা আস্কিং প্রাইস একটা বলে, তারপর সেটা নেগোশিয়েট করা যায়। এখন কতটুকুন করবে না না করবে এটা তো সম্পূর্ণ সেলসে যারা আছে তাদের হাতেই। তো আমি এই বিষয়ে আসলে প্রপার কোনো ইনফরমেশন দিতে পারবো না, এটা একমাত্র সেলসের যারা আছেন তারাই আপনাকে সঠিক উত্তর দিতে পারবেন। আর অনেকে জিজ্ঞেস করেন যে আমার ফ্ল্যাটের দাম কত। আমি আজ থেকে 4 বছর আগে বুকিং দিয়েছিলাম, তখনকার যেই পার স্কোয়ার ফিট ছিল সেটার সাথে এখনকার কোনো তুলনা নেই, যার জন্য আমি আমারটা আসলে বলতে চাচ্ছি না। এরপরে আরেকটা কোশ্চেন ছিল যে আমাদের এখানে যে জিম আছে সেই জিমটা কি আমরা ফ্রি ব্যবহার করতে পারি নাকি এর জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হয়? তো হ্যাঁ, এর জন্য এক্সট্রা চার্জ দিতে হয়, বলতে 1500 টাকা দিয়ে একটা মেম্বারশিপ করে নিতে হয়, এটা সম্ভবত 1 বছরের জন্য। সুইমিং পুলের ক্ষেত্রেও একই, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে একটা মেম্বারশিপ করে নিতে হয়। আশা করি আপুরা ভাইয়ারা আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আরও যদি কোনো কোশ্চেন থাকে আমার কাছে জিজ্ঞেস করতে পারেন, আমি যদি জানি তাহলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। এই জায়গাটাতে আসলে বাড়তি খরচ একটু বেশি হয়ে যায়, যেমন সার্ভিস চার্জটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, তারপরে ওভারঅল সব কিছুই একটু বেশি এখানে, কিন্তু পরিবেশটাও আপনাকে সেরকমই দিচ্ছে এবং সার্ভিসও আপনাকে সেরকমই দিচ্ছে, যার জন্য আসলে এখানে বেশি টাকা হলেও মানুষ কিন্তু এখানে আসে থাকতে চান। তো অন্যান্য জায়গা আর এই জায়গার মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমি এই জন্যই বলছি, কারণ আগে আমি যেখানে থাকতাম আমার আগের ফ্ল্যাটের জায়গাটা আর এখানে যদি আমি কম্পেয়ার করি আকাশ এবং পাতাল তফাৎ। তো কেওয়াস ফ্রি একটা জায়গা, এখানে আপনি খুব শান্তি মতো আপনার জীবনযাপন করতে পারবেন, পাচ্ছেন। একটা অ্যাড ছিল না, সেই অ্যাডের মধ্যে কিন্তু একটা কথা বলতো যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। তো আসলে আপনাকে যেমন পরিবেশ আপনি পাচ্ছেন এখানে, তো সেই হিসেব করে আপনাকে তো একটা মূল্য পরিশোধ করতেই হবে। তো এই তো।
তো যাই হোক, এখন ভ্লগে চলে আসি আবার। তো দুপুরে রান্নাবান্না করে খেয়ে দিয়ে আমি একটু রেস্ট নিয়েছিলাম। তো সন্ধ্যার দিকে এসে আমার ওই ক্যাবিনেটটা আমি একটু সাফ সাফাই করলাম, ওটা একদম এলোমেলো হয়েছিল। ওটা করার পর আমি চলে আসছি আবার রান্নাঘরে, কারণ খাবারগুলো এখন আমি ফ্রিজে রেখে দিব। আমি রাতে আর কিছুই খাবো না, দুপুরে আজকে একটু বেশি খেয়ে নিয়েছিলাম। তো এখন এগুলোকে সব কিছু ফ্রিজের মধ্যে রেখে থালা বাসন কিছু জমেছিল ওগুলো আবার ধুয়ে নিয়ে সব কিছু রেখে দিব। আর যেহেতু গলার মধ্যে খুসখুসানি এখনও আছে, তো ভাবলাম যে এখন একটু চা খাবো। আর চায়ের সাথে অনেকদিন ধরে আমি পপকর্ন খাই না, তো আজকে আমি একটু পপকর্নও ভেজে নিচ্ছি। পপকর্ন দিয়ে চা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর পপকর্নটা খেলে না একদম পেটও ভরে যায়। তো দেখা যাবে যে রাতের বেলা আমার অন্য কোনো কিছুই খিদা লাগবে না, আর খাওয়ার কোনো ক্রেভিংও জাগবে না। তো এই জন্য আমি একটু চা আর পপকর্ন ভেজে নিচ্ছি। আমাদের যেই মাছের একটা বেবি হয়েছিল না, তো ওর নাম না আমরা বেবি দিয়ে দিয়েছি, আমরা না আমি। তো আমার হাজব্যান্ড অনেক বেশি জেলাস ফিল করে যখন আমি ওকে বেবি বেবি বলে ডাকি। তো এই যে দেখেন বেবি এখন মাশাআল্লাহ বড় হচ্ছে। তো আমার হাজব্যান্ড আগে এসে রাতে ওদেরকে খাবার দিত, কিন্তু এই দায়িত্ব এখন আমি আমার উপর নিয়ে নিয়েছি। আমি এখন ওদেরকে খাবার দেই। আর আমি যখন এসে বেবি বেবি বলে ডাক দিই, ও একদম ছটফট ছটফট করে আমার দিকে ছুটে চলে আসে, বিশ্বাস করেন। আর আমার হাজব্যান্ড যখন বেবি বেবি বলে ডাক দেয় তো আরও পালায়। এখন এই মাছটা না আমার আওয়াজ ও চিনে গেছে, ও বুঝে গেছে। আমি যখনই এসে বেবি বেবি বলে ডাক দিই, ও একদম নাচতে নাচতে সামনে চলে আসে, ও বুঝে যে এখন আমি ওকে খেতে দিব। তো যাই হোক, আমি আমার কিউট একটা মগের মধ্যে চা আর নর্মাল বেসিক একটা বাটির মধ্যে পপকর্ন নিয়ে খেতে বসলাম। আমার রাতের ডিনার হচ্ছে এই। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।